লগ্ন ভ্রস্টা হওয়ার আগেই সংকল্পকে উদ্ধার করে জগদ্ধাত্রী রূপে মুখার্জি বাড়িতে উপস্থিত হয় দুর্গা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে আমরা দেখব দিব্যা সেন বাবিনকে ফোন করে ফোন করে বলে, বাবিন তুমি এখন কোথায় আছো? বাবিন বলে, এই তো আমি মাত্রই মুখার্জি বাড়িতে ঢুকলাম। তখন দিব্যা সেন বলে, এই তুমি এখন ওইখানে কি করছো? হ্যাঁ, ওইখানে করছোটা কি? বাবিন বলে, কেন, আমি শ্যুট করার জন্য ভিতরে আসলাম। দিব্যা বলে, না তুমি এখন শ্যুট করবে না, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা শোনো। তুমি এখন আগে সংকল্পের কাছে যাও, সংকল্পের কাছে গিয়ে ওকে আগে পাহারা দাও। বাবিন বলে, কেন, সংকল্পের কাছে কেন যাব? দিব্যা বলে, তোমাকে যেটা বলছি তুমি সেটা আগে ভালোভাবে করো। তখন বাবিন বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যায় বাবিন মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে চলে যায় সংকল্পের কাছে। ওইদিকে দুর্গার লোক লেগে আছে বাবিনের পেছনে। বাবিন যখন ফোনে কথা বলছে সবটাই শুনে নেয় দুর্গার লোক, আর সাথে সাথেই দুর্গাকে ফোন দিয়ে বলে দেয় যে বাবিন এখন এখান থেকে বেরিয়ে গেছে। দুর্গা তখন বলে, দিব্যা দিব্যা তাহলে টোপটা গিলেছে, সে এখন সংকল্পের কাছে পৌঁছবে, যাও তুমি তাড়াতাড়ি ওই ওর পিছনে পিছনে যাও। তখন দুর্গার লোকটাকে এভাবে ইনস্ট্রাকশন দেয় দুর্গা। ওইদিকে দেখা যায় রাজনাথ মুখার্জি রুম থেকে বের হতেই তাকে বৈদেহী জিজ্ঞেস করে, কি কোথায় যাচ্ছ তুমি? তখন রাজনাথ বলে, আমি আমি আর কোথায় যাব, দেখো না নিচে দাদা আছে, বৌদি আছে, কৌশিকী সবাই আছে, আমি কোন মুখে নিচে গিয়ে দাঁড়াবো? আমি কিভাবে কাকনের সামনে গিয়ে দাঁড়াবো? কাকন তো বলবে আমাকে যে তোমাদের তো অনেক ক্ষমতা, তোমরা তো হয়কে নয় করতে পারো, নয়কে হয় করতে পারো, তাহলে দেখো না আমি যে লগ্নভ্রষ্টা হচ্ছি, আমাকে কেন আমার হাজব্যান্ডকে এনে দিতে পারছো না? তোমরা কেমন ক্ষমতাবান? দেখো না কাকন হয়তো বলতে পারে না, শুনতে পারে না, কিন্তু ওর মনে মনে তো ও এসব কথা ঠিকই বলছে। আমি কিভাবে ওর চোখে চোখ রাখবো তুমিই বলো না। তখন বৈদেহী বলে, তাই ঠিক আছে যাও তাহলে তুমি সংকল্পের সাথে গিয়ে বসে এ বিষয়ে কথা বলো, আমাদেরকে কেন এসব কথা শোনাচ্ছ? আমাদের কি কোনো ক্ষমতা আছে নাকি? ক্ষমতা তো তোমার আছে, কৌশিকীর আছে, জগদ্ধাত্রী ছিল, তোমাদের তো অনেক ক্ষমতা, আমাদের তো কোনো ক্ষমতা নাই। এই যে দেখো না আমার ছেলেটা, আমার ছেলেটা তো আমাদের এই অফিসে কর্মচারী হয়ে কাজ করে, তাহলে তুমি কেন এসব আমাদেরকে শোনাচ্ছ?
আর শোনো, তোমাকে বলি, এসব হচ্ছে পাপ, বুঝেছো? পাপ। পাপের কারণে আজকে কৌশিকীর মেয়ের বিয়ে ভাঙতে চলেছে। তখনই রাজনাথ মুখার্জি চিৎকার করে বলে ওঠে, বৈদেহী তুমি এসব কথা বলবে না। বৈদেহীর চিৎকার শুনে বলে, কেন বলবো না কেন? আর উৎসব ওইদিকে বলে ওঠে, ড্যাড তুমি মাম্মির সাথে এভাবে কথা বলবে না। তখনই রাজনাথ বলে ওঠে, এই ছেলে তুমি কোনো কথা বলবে না, তুমি একটা বকাটে ছেলে, তুমি তোমার মায়ের কারণে উচ্ছন্নে গেছো, তুমি আমাদের বিষয়ে কোনো কথা বলবে না। আমি কৌশিকীকে বলবো যেন তোমাকে কর্মচারী হিসেবেও অফিসে না রাখে, তোমাকে যেন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এ কথা শুনেই রেগে যায় বৈদেহী। বৈদেহী বলে, হ্যাঁ তুমি তো এমনটাই পারবে, আমার ছেলের সাথেই পারবে, এজন্যই তো দেখো আজকে কৌশিকী বুঝবে সন্তানের কষ্ট হলে মায়ের কতটা কষ্ট হয়, সেটা আজকে কৌশিকী ঠিকই বুঝতে পারবে। ওইদিকে দেখা যায় কৌশিকীকে সমরেশ বলছে, আমি আজকে তোমাকে ক্ষমা করতে পারবো না কৌশিকী, তুমি আমার মেয়ের জীবনটা নিয়ে বাজি ধরলে, তুমি জানতে না যে কি হতে চলেছে, তুমি কেন আমার মেয়ের জীবনটা নষ্ট করলে, তুমি কেন ডক্টর শ্রীমতী সেনের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক করলে? দেখো না আমার মেয়েটা কিভাবে কান্না করছে, এখন কি হবে ওর, ওর বর কি আর আসবে না? ওর বর আর আসবে না। তখন কৌশিকী বলে ওঠে, না আসবে, ওর বর আসবে, ওর বরকে একজন ঠিক নিয়ে আসবে। তখন সবাই জানতে চায় কে নিয়ে আসবে। কৌশিকী বলে, সেটা সময় হলেই দেখা যাবে যে কে ওর বরকে নিয়ে আসে। তারপরে দেখা যায় প্রীতি কৌশিকীকে বলতে থাকে, তুই এমনটা কিভাবে করলি, তুই তোর মেয়ের জীবনটাও নষ্ট করে দিলি। আমি জানি মেয়েটা তোর, পরিবারটাও তোর, তারপরেও বলছি তুই কিভাবে এই কাজটা করলি। কৌশিকী বলে, আমার মেয়ের ভালো আমার চেয়ে ভালো তোরা কিন্তু বুঝবি না, তাই আমি যেটা করছি সেটার উপরেই ভরসা রাখ। ওইদিকে পৃথা বলে ওঠে, হুম তোমার কথা শুনে আমি যদি আমার জীবনসঙ্গী চয়েস করতাম আজকে আমার এই দশাটাই হতো। তুমি আর আমার জীবনসঙ্গীর যাচাই বাছাইয়ের ব্যাপারে কোনো দিন কোনো কথা বলবে না। তখনই পৃথাকে ধমক দিয়ে দেয় কৌশিকী। ওইদিকে দেখা যাবে বিয়ের সময় মতো ঠিকই দুর্গা সংকল্পকে উদ্ধার করে বাড়িতে এনে হাজির হবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো।